নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের একটি লেটেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে kp কনস্টেবলের যে শূন্যপদ সেটা কিন্তু ইনক্রিজ পেয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তুমি দেখতে পারো একটা কিন্তু নোটিফিকেশন, রিভাইজড ভ্যাকান্সি রিলেটেড একটা নোটিশ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তোমাদের সাথে সেই নোটিফিকেশানটি আমি কিন্তু শেয়ার করতে চলেছি। তোমরা সেই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে recruitment to the post of constable lady constable in Kolkata Police two zero two four. এখানে তোমাদের যে টোটাল শূন্যপদ সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের টোটাল শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে পুরুষদের জন্য রয়েছে তিন হাজার ছয়শো চব্বিশটি এবং মহিলাদের জন্য রয়েছে তিনশো তিরিশটি। ঠিক আছে, মহিলাদের জন্য রয়েছে তিরিশটি, প্রায় তিন হাজার নয়শো চুয়ান্নটি শূন্যপদে কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তোমাদের ভ্যাকান্সি আগের থেকে কিন্তু আনুমানিক ওই দুশো আড়াইশো প্লাস কিন্তু শূন্যপদ এখানে বেরিয়েছে। ঠিক আছে, তো এটা তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো নিউজ, কারণ যারা কলকাতা পুলিশ কনস্টেবল পিলি এক্সামের জন্য ঠিক আছে প্রস্তুতি নিচ্ছ তাদের প্রত্যেকের কাছে কিন্তু এটা অবশ্যই একটা কিন্তু খুশির খবর। ঠিক আছে, তো এই আপডেটটা তোমাদের আমি জানিয়ে রেখে দিলাম। এবং দেখতে পাচ্ছ ক্যাটাগরি ভিত্তিক কিন্তু শূন্যপদ রয়েছে, U R, S C, S T, exempted category, home guard, civic volunteer, sports quota, কত শূন্যপদ রয়েছে প্রত্যেকটা ক্যাটাগরি অনুসারে কিন্তু এখানে শূন্যপদ প্রকাশিত হয়েছে। চলো ভিডিওটি এতটুকুই ছিল, জাস্ট তোমাদের জানিয়ে দিলাম। তো লাইক কিন্তু তোমরা অবশ্যই করবে। ঠিক আছে, জয় হিন্দ।